লতি কচু কেন চাষ করবেন? আসলেই কি লতি কচুর চাষে লাভ করা সম্ভব? লতি কটি চাষের উপযোগী সময় যখন, এ সকল বিষয় নিয়ে আমাদের আজকের প্রতিবেদন সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী ও তরুণ উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আপনাদেরকে জানাবো কেন লতি কচু চাষ করলে আপনারা লাভবান হবেন। প্রথমত, চারা রোপণের দুই মাস পর থেকে আপনারা লতি উত্তোলন করতে পারবেন এবং গাছে লতি আসা শুরু হলে একাধারে ভালোভাবে আট মাস পর্যন্ত লতি উত্তোলন করা যায়। প্রতি বিঘাতে দশ থেকে বারো মণ পর্যন্ত লতি উত্তোলন করা সম্ভব। আর সিজন অনুযায়ী বর্তমান লতির বাজার দর পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত হয়ে থাকে, যাহা এক বিঘা জমি থেকে প্রতি সপ্তাহে দশ থেকে বারো হাজার টাকা খরচ বাদ দিয়ে ইনকাম করা সম্ভব। দ্বিতীয় বিষয়, লতি উত্তোলনের আট মাস পরে যখন গাছে ফুল আসে তখন ফুল বিক্রয় করা হয়। প্রতি কেজি কচুর ফুলের দাম পনেরো থেকে তিরিশ টাকা পর্যন্ত হয়ে থাকে। এরপরে গাছের বয়স যখন নয় থেকে দশ মাস বা এক বছর হয়ে থাকে তখন গাছের এই কাঠ কচু যাহা পাইকারিতে আট ইঞ্চি সাইজ থেকে এক ফুট সাইজ পাঁচ টাকা পিসে বিক্রয় করা যায়। এছাড়া লতির ফলন শেষে দশ মাস থেকে এক বছর বয়সী গাছ পনেরো থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত এক একটি গাছ বিক্রি করা যায়। অতএব আপনারা বুঝতেই পারছেন, সঠিক পরামর্শ নিয়ে যদি কেউ লতি কচু চাষ করে তাহলে বছর শেষে ভালো টাকা ইনকাম করা সম্ভব। এজন্যই আমরা বলে থাকি লতি কচু চাষে কোনো লস নাই। তাই আপনারা চাইলে এই সকল লতি কচুর চাষ সহজেই চাষ করতে পারেন। বছরে লতি কচুর চাষের রোপণের দুইটি সিজন রয়েছে। প্রথমত মে মাসের শেষ থেকে জুন জুলাই এই মাসগুলোতে লতি কচু চারা রোপণের উপযুক্ত সময় এবং নভেম্বর ও ডিসেম্বর মাসেও লতি কচুর চারা রোপণ করা যায়। যে সকল ভাইয়েরা লতি কচুর চাষ করতে চান এবং উন্নত জাতের চারা সংগ্রহ করতে চান, এখনই আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা লতি কচু চারা বিক্রয়ের পাশাপাশি লতি কচুর এ টু জেড চাষ পদ্ধতি ও পরামর্শ দিয়ে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন এবং আমাদের চ্যানেলের ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।